Hello student, welcome M R solution. তোমাদের জন্য দশম শ্রেণীর অনুপাত সমানুপাতের অঙ্ক কোষে দেখি ফাইভ পয়েন্ট থ্রির অঙ্কগুলো নিয়ে চলে আসলাম। এক নম্বর অঙ্ক কি বলেছে? এ অনুপাত বি সমান সি অনুপাত ডি হলে দেখাই যে A square plus B square অনুপাত A square minus B square সমান সমান এসি প্লাস বিডি অনুপাত এসি মাইনাস বিডি। চলো তোমাদের এক নম্বর অঙ্কটা করে দেখাচ্ছি, সহজ নিয়মে তোমাদের করে দেখাবো। প্রথমে কি বলেছিল? কে একের এক নম্বর অঙ্কটা যেটা বলেছে এ অনুপাত বি সমান সমান সি অনুপাত ডি, এটা প্রথমে বলেছে। তো কি হবে? এ বাই বি অনুপাত থাকলে কি হবে? ভাগে চলে আসবে সি বাই ডি সমান সমান আমরা কি করব? কে ধরে নিই, কারণ আমাদের প্রমাণ প্রমাণটা করতে হবে, তাই আমরা কে ধরলাম, কে ধরি। তাহলে কি হবে? এ সমান সমান বি কে চলে আসবে, বি কে, আর সি সমান সমান কি হবে? সি সমান সমান ডি কে হয়ে যাবে। এটা প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি যেটা বলেছে বাম পক্ষ, বাম পক্ষ কি বলেছে আমাদেরকে? A square plus B square by A square minus B square, এটা বাম পক্ষ বলেছে। অনুপাত বলেছে, আমি ডাইরেক্ট বাই করে দিলাম। আমরা কি পেয়েছি? এর মান পেয়েছি কি? বি কে, বি কে বসিয়ে দাও, বি কে তার হোল স্কোয়ার প্লাস বি এর মান কি পেয়েছি? বি এর মান দক্ষিণ পাশে কি হবে? বি বসে থেকে গেল বি স্কোয়ার। এর মান কি পেয়েছি? বি কে, বি কে তার whole square minus B square, কি হবে এবার? B square K square plus B square, নিচে কি হবে? B square plus K square minus B square, কারণ হোল স্কোয়ার আছে তো B K square K square ভেঙে দিলাম। তাই এখান থেকে দুটো কি দেখো, B square K square plus B square, কি কমন আছে? বি, দুটোতে বি স্কোয়ার আছে, তো বি স্কোয়ারটা কমন নিয়ে নাও, কি থাকলো? কে স্কোয়ার প্লাস ওয়ান থাকলো, কারণ বি স্কোয়ার থেকে বি স্কোয়ার কমন নিলে কি থাকবে? ওয়ান পড়ে থাকবে। আবার নিচে কি কমন যাচ্ছে? বি স্কোয়ার কমন যাচ্ছে, বি স্কোয়ার কমন নিয়ে নাও, কে স্কোয়ার মাইনাস ওয়ান, তো কি থাকলো? বি স্কোয়ার বি স্কোয়ার মিলে আছে, কেটে যাবে, কি থাকলো? K two plus one by K two minus one, হয়ে গেল বাম পক্ষ, এটা আসলো। চলো এবার ডান পক্ষটা করা যাক। ডান পক্ষ যেটা বলেছে, ডান পক্ষ কি বলেছে? ডান পক্ষ বলেছে A C plus B D by কি বলেছে? এসি মাইনাস বিডি, এটা বলেছে। চলো মানগুলো বসিয়ে দিই। এর মান কি পেয়েছি আমরা? বিকে, বিকে গুণিত সি প্লাস বি এর মান কি পেয়েছি? বি এর মান কিছু পাইনি, ডি এর মান পেয়েছি, ডি এর মানও পাইনি, ডি থেকে গেল।
তারপর কি নিচে কি বলেছে? এসি, এসি এর মান কি পেয়েছি আমরা? বিকে গুণিত কি এখানে আছে? কে, সি, সি, সি এর মান কি পেয়েছি আমরা? সি এর মান পেয়েছি ডি কে, ডি কেটা বসিয়ে দাও। এখানে সি এর মান কি পেয়েছি? ডি কে, ডি কে বসে গেল। মাইনাস কি হবে? মাইনাস বিডি, মাইনাস বিডি চলে আসবে। কি হবে এখানে? বি স্কোয়ার বিডি গুণিত কে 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 দিয়ে গুণ করলে কি হবে? কে স্কোয়ার প্লাস বিডি, আর নিচে কি হয়ে যায়? বিডি গুণিত কে কে গুণ করলে কে স্কোয়ার মাইনাস বিডি। দেখো দুটোতে কি আছে? দুটোতে বিডি আছে, তো বিডিটা কমন নিয়ে নাও, কি হবে? কে স্কোয়ার প্লাস ওয়ান, ফের আবার নিচে বিডি কমন, কি হবে? K square minus one, B D B D মিলে আছে, কি হবে? বিডি বিডি কেটে যাবে, তখন তখন কি হবে? K square plus one by K square K square minus one. দেখো বাম পক্ষ আর ডান পক্ষ মিলে গেছে, তাহলে কি লিখতে পারি আমরা? বাম পক্ষ সমান সমান ডান পক্ষ প্রমাণিত। হয়ে গেল এক নম্বর অঙ্কটা। চলো দুই নম্বর অঙ্কটা করে দেখাচ্ছি। হ্যাঁ, তো এক নম্বর অঙ্কটা হয়ে গেছে, এবার চলো আমরা দুই নম্বর অঙ্ক করেছি। এক দেখ, এক নম্বর অঙ্কটা আরেকবার দেখে নাও। প্রথমে বাম পক্ষটা ডান পক্ষ যেটা আমাদের বলেছিল দেখাই, যে দেখাতে বলেছিল, তাই আমরা কি করলাম? বাম পক্ষটা বাম পক্ষ ডান পক্ষ করলাম, বাম পক্ষ ডান পক্ষ মিলে গেল, দুটোই মিলে গেছে, তাই সমান সমান প্রমাণিত করে দিলাম। চলো দুই নম্বর অঙ্কটা কি বলেছে? A square plus A B plus B square অনুপাত A square minus A B plus B square সমান সমান C square plus C D plus D square অনুপাত C square minus C D plus D square. এটা বাম পক্ষ সমান সমান ডান পক্ষ দেখাতে বলেছে, প্রমাণ করতে বলেছে প্রথমকার মতোই। চলো করা যাক, তোমাদের করে দেখাচ্ছি। প্রথমে আমরা কি করব, যেটা মানটা পেয়েছিলাম প্রথমে, এর মান কি পেয়েছিলাম? এর মান পেয়েছিলাম বিকে আর সি এর মান পেয়েছিলাম ডিকে। এই মানটাই পেয়েছিলাম, দেখে নাও, এই মানটাই পেয়েছিলাম, এ মান বিকে সি মান ডিকে, ওই মানটা পেয়েছি। চলো দুই নম্বর অঙ্ক যেটা বলেছে, দুই নম্বর যেটা অঙ্কটা বলেছে ওটা অঙ্কটা করা যাক। বাম পক্ষ, বাম পক্ষে কি বলেছে? A square plus A B plus B square অনুপাত বা বাই ভাগ A square minus A B plus B square, এটাই বলেছে। তো মানগালা বসিয়ে দাও। এর মান কি পেয়েছি? বি কে, বি কে তার হোল স্কোয়ার মাইনাস এর মান কি পেয়েছিলে? বি কে, আর বি এর মান পাইনি তো বি বসিয়ে দাও, প্লাস বি এর বি স্কোয়ারের মান পাইনি, বি স্কোয়ার বসিয়ে দাও। এর মান কি পেয়েছিলাম? বি কে তার হোল স্কোয়ার মাইনাস এর মান কি পেলাম? বি কে গুণিত B plus B square, B square বসে গেল।
কি হবে? B square plus K square minus B square K plus B square. এখানে কি হবে? B square K square minus B square K plus B square, এটাই আসবে। প্রথম থেকে কী হবে? বি স্কোয়ারটা কমন হয়ে যাবে, K square minus K plus one, এটাই আসবে। আবার নিচে কি চলে আসবে? B square B square K square minus K plus one, এটা আসবে। এখানে মাইনাস প্লাস বলেছিল, প্লাস, এটা প্লাস হবে। বি স্কোয়ার বি স্কোয়ার মিলে গেল, বি স্কোয়ার বি স্কোয়ার কেটে গেল, তো কী হলো? K square plus K plus one by K square minus K plus one, এটা একটা চলে আসলো বাম পক্ষ। বাম পক্ষটা আমরা পেয়ে গেলাম। ডান পক্ষটা বের করে চলো। ডান পক্ষ কি বলেছে? ডান পক্ষ বলেছে C plus C D plus D square by কি বলেছে? C square minus C D plus D square, এটাই বলেছে। চলো মানগুলা বসিয়ে দিই। সি এর মান কি পেয়েছি আমরা? ডিকে তার হোল স্কোয়ার প্লাস সি এর মান কি পেয়েছি? ডিকে, ডিকে গুণিত D plus D square by কি আসবে? ডিকে তার হোল স্কোয়ার মাইনাস ডিকে গুণিত ডি প্লাস ডি স্কোয়ার। তো কী হবে? D square K square plus D square K plus D square, ঠিক আছে। নিচেরটা কি হবে? D square K square minus D square, D D গুণ করলে D square K plus D square. কি আসছে? ওপর থেকে ডি কমন আসছে, নিচ থেকেও ডি কমন আসছে, ডিটা কমন নিয়ে নাও, ডি স্কোয়ার, তাই কি থাকছে? K square plus K plus one D square কি হবে? K square minus K plus one, D square D square কেটে গেলো, ডি স্কোয়ার ডি স্কোয়ার কেটে দাও, কি থাকলো? K square plus K plus one by K square minus K plus one. দেখো বাম পক্ষ আর ডান পক্ষ মিলে যাচ্ছে, তার মানে কি প্রমাণিত হয়ে গেছে। তাহলে আমরা কি লিখতে পারি? বাম পক্ষ সমান সমান ডান পক্ষ, প্রমাণিত। হয়ে গেল দুই নম্বর অঙ্কটা।